সালাম আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক, আপনি ভালো থাকলে আমরা ভালো। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
জি ভাইয়া।
বিয়ে হয়েছে?
জি।
ছেলে মেয়ে আছে?
জি আছে।
আচ্ছা, বিয়ে হয়েছে, স্বামী আছে না?
না, চলে গেছে।
কি করছে?
চলে গেছে।
আপনাকে রেখে চলে গেছে?
জি।
কি দোষ ছিল আপনার?
মানে
কি দোষ ছিল?
আমার দোষ কি ছিল আমি এটা
কি রান্না বান্না করতে পারেন না?
পারবো না কেন? অবশ্যই।
স্বামী তো রান্না বান্না ভালো খাওয়াইলেই স্বামী থাকে, নাকি স্বামী জুয়া খেলতো?
জি।
কোনটা?
না মানে নেশাপানি করতো এই জন্য।
নেশা পানি করতো। আপনার প্রতি নেশা হয় নাই। যাই হোক, তাড়াতাড়ি হয়েছে তো?
জি না। জি।
এখন কি বিয়ের সাথে বসবেন?
অবশ্যই।
কিরকম ছেলে চাচ্ছেন?
মানে যে সারা জীবনের জন্য ভরণ পোষণ নিতে পারবো,
সারা জীবনের জন্য ভরণ পোষণ, তাকে আপনি বিয়ে করবেন?
আশেপাশে থাকতে পারবো। জি। জি।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, আবার আপনার স্বামী যেমন চলে গেছে তারও বউ চলে গেছে। এই সমস্ত পুরুষ তো আর সিঙ্গেল থাকবে না, বিয়ে শাদী করবে। কি করবেন?
সমস্যা নেই।
বসবেন?
জি।
আপনার ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো?
না,
নাকি আপনার পছন্দই পছন্দ?
আমার পছন্দই পছন্দ।
শিওর?
জি।
বাহ, রাত্রে ঘুমান কয়টায়?
ঘুমাই বারোটা দশটা।
বারোটা দশটা বাজে ঘুমান। ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে আপনার?
হুম, মা আছে।
মা আছে। এই নিয়ে আপনার সংসার?
জি।
প্রথম বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি
না, গার্জিয়ান ভাবেই।
গার্জিয়ান দিছিল না? এখন প্রেম করেন দেখি, প্রেম করে বিয়ে করবেন এখন? হ্যাঁ, যা আছে কপালে।
জি। হ্যাঁ।
প্রথমটা তো দেখলামই বাবা মার পছন্দ মতো, কিন্তু এখন আর বাবা মার পছন্দ না, প্রেম করে বিয়ে করুন, ঠিক না?
জি।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আপু কিন্তু বিয়ে বসতে চাচ্ছে, ছেলে যেরকমই হোক তার মনটা ভালো হতে হবে না?
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।